প্রিয় বোনেরা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো কুয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ বুঝার উপায় এবং কুয়েল পাখির ডিম পাড়ার সময় হয়ে যাওয়ার পরও কেন কুয়েল পাখি ডিম পারে না তো এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আশা করছি সম্পূর্ণ তথ্য ভালোভাবে জানতে পারবেন কুয়েল পাখির লক্ষণ বোঝার বেশ কয়েকটি উপায় রয়েছে যেমন প্রধান কুয়েল পাখির লক্ষণ একটি উপায় হচ্ছে কুয়েল পাখি পাঁচচল্লিশ দিনের মধ্যে ডিম দেয় তার মধ্যে যদি পাঁচচল্লিশ দিনের মধ্যে ডিম না দেয় তাহলে দেখতে হবে কুয়েল পাখির ওজন কতটুকু আছে যদি একশো বিশ গ্রামের নিচে হয় তাহলে সেই কুয়েল পাখি ডিম দিবে না কমপক্ষে একশো তিরিশ গ্রাম থেকে একশো চল্লিশ গ্রাম ওজন হলে কোয়েল পাখি ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয় এবং কুয়েল পাখির ডিম পাড়ার আরেকটি লক্ষণ হচ্ছে যদি ছেলে কুয়েল পাখি ডাক দেয় তাহলে বুঝে নেবেন কুয়েল পাখির ডিম পাড়ার সময় হয়ে গেছে অল্প কিছু দিনের মধ্যে এই কুয়াল পাখিগুলো ডিম দিয়ে দিবে। আশা করছি বুঝতে পারছেন কুয়াল পাখির ডিম পাড়ার লক্ষণ কী করে বুঝবেন এখন আমি আপনাদেরকে জানাবো কুয়াল পাখির ডিম পাড়ার সময় হওয়ার পরও কেন কুয়াল পাখি ডিম পারে না কুয়াল পাখির ডিম পাড়ার সময় হওয়ার পর ডিম না পারার বেশ কয়েকটি কারণ আছে প্রথমত কুয়াল পাখির শরীরের ওজন দেখতে হবে কতটুকু রয়েছে যদি একশো গ্রামের নিচে হয় তাহলে কুয়াল পাখি ডিম দেওয়ার জন্য উপযুক্ত নয় সেক্ষেত্রে আপনারা কুয়াল পাখির ওজন বৃদ্ধির জন্য কুয়াল পাখিকে খাবার হিসাবে দিবেন সোনারে স্টাটার ফিট এবং ভিটামিন ওষুধ ভিটামিন ওষুধ হিসাবে আপনারা কুয়াল পাখিকে খাওয়াতে পারেন ই ব্যাট প্লাস আমি আমার কুয়াল পাখিকে ই ব্যাট প্লাস এই ভিটামিন ওষুধটি খাইয়ে থাকি তাছাড়াও কুয়াল পাখির ডিম না পারার আরেকটি কারণ হচ্ছে কোয়াল পাখিকে রাতে খাবার না দেওয়া তো কুয়াল পাখিকে রাতে মধ্যে খাবার দিয়ে রাখতে হবে কারণ কোয়াল পাখি দিনে এবং রাতে খাবার খায় তো প্রিয় খামারি বাই বোনেরা আশা করছি বুঝতে পারছেন কুয়াল পাখির ডিম পাড়ার লক্ষণ এবং ডিম না পারার কারণ আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কুয়েল পাখি সম্পর্কে নতুন কোনো তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন তো আজকের জন্য বিদায় আসসালামু আলাইকুম